প্রথমবার মাকে নিয়ে কি খেতে চলে আসলাম রেস্টুরেন্টে। মাকে একটা রেস্টুরেন্টে ঘুরতে নিয়ে আসলাম। আসলে মার কখনো এরকম ঘুরতে যাওয়া হয় নাই, কখনো মা কোনো রেস্টুরেন্টে যায় নাই। এই প্রথমবার আমার মাকে রেস্টুরেন্টে নিয়ে আসলাম। কি খাওয়াবো, কোথায় ঘুরতে আসছি, সব কিছু থাকছে আজকে ভিডিওতে। আসলে আমার মা, আমি আমার জন্মের পর থেকে দেখছি আমার মা অনেক কষ্ট করছে, অনেক কষ্ট করে আমাদের লালন পালন করছে, দেন আমাদের পাঁচ ভাই বোনকে বড় করছে, মানুষ করছে, কর্মঠ করছে। আমার বা আমাদের ছোট রেখে আমার বাবা মারা গেছে। আমার মা একা হাতে কাজ করে আমাদের লালন পালন করছে। তবে হ্যাঁ, মায়ের এই ঋণ আমরা কখনো পরিশোধ করতে পারবো না। তবে হ্যাঁ, আমাদের মাকে আর কিছু না পারি, আমরা জীবনে বহুত কষ্ট দিছি, আমাদের জন্য অনেক কষ্ট করছে, কিন্তু সেই কষ্ট কি আমাদের শরীরে চামড়া বানিয়ে দিলেও কখনো পূরণ হবে? হবে না। তারপরও আমরা কিন্তু মায়েদের অবহেলিত সবসময় করে থাকি, এটা আমাদের রক্তের সাথে মিশে গেছে। বিশেষ করে ছেলে ছেলের বউ সবসময় শাশুড়িকে, মাকে অবহেলা করেই থাকে। তো আজকে মাকে নিয়ে আসছি, লাইভ পিৎজা খাওয়াবো। এখানে অনেক সুস্বাদু পিৎজা বানায়। তো মা কখনো পিৎজা খায় নাই, তার জন্য এই যে ভাইয়াটা লাইভ পিৎজা করতেছে, আমাদের আপনাদের সরাসরি দেখাবো। আমাদের আমার শিমুলতলিতে বন ক্যাফে, আপনারা খেতে পারবেন এই সুস্বাদু লাইভ পিৎজাটা। এখানে এই পিৎজাটা কিন্তু সত্যি আসলে অনেক মজা হয়। আমি খেয়ে তারপরে রিভিউ দিলাম। এখানে উনি যা কিছু করতেছে সব আপনার চোখের সামনেই, আপনি আইসা অর্ডার করবেন। দেন এখানে স্টুডেন্ট বাজেট থেকে শুরু হয়েছে পিৎজাটা মাত্র দুশো পঞ্চাশ টাকা থেকে আটশো, চারশো, পাঁচশো টাকা। আপনি যতটুকু আইটেমে যেরকমের বাজেটে খেতে চান এখানে অবশ্যই খেতে পারবেন। খেতে কিন্তু এটা খুব সত্যিই অনেক দুর্দান্ত ছিল। আমরা তো পিৎজাটা অর্ডার দিয়ে দেন এখানে ঘুরতেছি, গল্প করতেছি। তবে হ্যাঁ, আমি একটা ভিডিও শ্যুট নিয়ে রাখছি আপনাদের দেখানোর স্বার্থে যে এখানে লাইভ পিৎজা তৈরি করে দেওয়া হয়। মাত্র পাঁচ দশ মিনিটের মধ্যে একটা পিৎজা কমপ্লিট হয়ে যায় ইনশাল্লাহ। এত কোনো ঝামেলা নাই, প্যারা নাই। তবে আপনারা খেতে চাইলে অবশ্যই টাটকা টাটকা ফ্রেশ ফ্রেশ পিৎজা খেতে চলে আসবেন আমাদের শিমুলতলি বন ক্যাফে ফাউকাল। এটা খুবই জনপ্রিয় হয়ে গেছে, এখন সবাই চিনে। তো মাকে নিয়ে একটু আড্ডা দিতেছি, যেহেতু আমাদের পিৎজা একটু দশ পনেরো মিনিট লেট হবে, ওনাদের চুলাটা একটু ডলতে টাইম নিচ্ছে। তো যেই কথা বলতেছিলাম, অপেক্ষা করতে করতে পিৎজা চলে আসছে। তো পিৎজাটা দেখতে খুবই লোভনীয় ছিল। তো পিৎজাটা খাওয়া আমরা শুরু করে দিলাম। এটা হচ্ছে চিকেন ক্রিসপি পিৎজা। তো চলেন আজকে এই পিৎজার কাহিনীটা তো দেখতেছেনই। তো মাকে বললাম যে মা নাও, তোমাকে একটু খাইয়ে দে। মাকে খাইয়ে দিলাম। আর পিৎজাটা খেতে অনেক মজা ছিল, অনেক লোভনীয় ছিল, একদম জাস্ট ওয়াও লাগতেছিল। তো মা মুরব্বী মানুষ খাচ্ছিল, আর পিৎজাটা অনেক গরম ছিল। অনেক সুস্বাদু পিৎজা, আপনারা খেতে অবশ্যই চলে আসেন শিমুলতলি বন ক্যাফেতে। এত সুস্বাদু সুস্বাদু লাইভ পিৎজা খাওয়ার জন্য অবশ্যই অবশ্যই আপনারা আসতে পারেন। তবে হ্যাঁ, এই চিজটা অনেক মজা ছিল পিৎজার।
ভাবতেছি তানহা আসলে আবার তানহাকে নিয়ে চলে যাব ওই বন ক্যাফেতে আবার পিৎজা খাওয়ার জন্য, কারণ এই পিৎজাটা এত মজা ছিল কি বলবো। আমি তো আমার মুখে এখনও বলতে গেলে পানি চলে আসতেছে, অনেক অনেক চিজি আলা ছিল। আমি তবে আরেকটু বেশি চিজ দিয়ে খাবো একদিন, তানহাকে নিয়ে চলে যাব আবার সে স্টুডেন্ট বাজেটের পিৎজাটা খাবো, কারণ এটা খেতে অনেক সুস্বাদু। আমার ভাগ্নিকে নিয়ে আমার মা আমি চলে গেছিলাম, আর আজকে এই অল্প বাজেটে আমরা এত সুন্দর একটা ঘুরলাম, মজা করলাম। মারও খুব ভালো লাগছে। মামাকে বলতেছে যে কখনো আমি এরকম আমাকে কেউ নিয়ে ঘুরায় নাই, এই ফার্স্ট টাইম তুমি ঘুরাইলা, অনেক ভালো লাগলো। মা এরকম মতামত শেয়ার করলো। তবে হ্যাঁ, মারা তা অনেক অনেক হিসাবই হয়, বলতেছে এত টাকা খরচ করার কি দরকার ছিল, আমরা তো এত টাকা দিয়ে বাসায় খাইতে পারতাম। আমি বলছি যে মা তুমি তো কখনো ঘুরতে যাও নাই, এর জন্য তোমাকে একটু ঘুরাইলাম। তবে আমরা খাবার দাবার শেষ করে একটু বসে হাত টাত মুছে ক্লিন করতেছিলাম, যাওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছিলাম। আমার বিল দেওয়ার টাইম হয়ে গেছে, দেন আমি একটা বিল দিতে চলে গেছিলাম। তো বিল দেওয়া যাওয়ার সময় দেখলাম যে একটা মামা ওনার ওয়াইফকে নিয়ে খুব সুন্দর টাইম স্পেন্ড করতেছে, খুব সুন্দর কুটকুট করে গল্প করতেছে। এই জিনিসটা দেখে আমার খুব ভালো লাগছে। তো ওনাদের একটু হালকা করে ভিডিও নিলাম, কারণ হয়তো ওনাদের কোনো প্রবলেম থাকতে পারে। আমার খুব ভালো লাগছে যে এই বয়সে সে ওনারা রেস্টুরেন্টে সময় কাটাচ্ছে, ওনার স্ত্রীকে সময় দিচ্ছে। এইসব বিষয়গুলো আসলে এখন তো আর হয় না, কারো কারো সময় দিতে চায় না। তবে এরকম হওয়াটা অনেক ভালো, সবাই সবাইকে সময় দেবেন, কেউ কাউকে বোঝা মনে করবেন না দয়া করে। সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ।